দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম উত্তরবঙ্গ তথা বগুড়ার সবথেকে বিখ্যাত একটি eco park, Momo-Inn eco park. তো বন্ধুরা, এই পার্কটি হচ্ছে তথা উত্তরবঙ্গ সহ বগুড়ার মধ্যে সবথেকে বড় একটি পার্ক, যেখানে রয়েছে অনেক ঘোরার জায়গা এবং নান্দনিক স্থান। তারই কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো চলুন। এটা হচ্ছে বগুড়া আই. এখানকার প্রতি রবি থেকে বৃহস্পতিবার টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ। অবশেষে সেই কাঙ্ক্ষিত টিকিটটি পেলাম। আমরা এখন সিঁড়ি বেয়ে উঠতেছি সেই বিখ্যাত বগুড়া। উপর থেকে দেখতে অনেক ভালো লাগছে এবং সিনারিটা, গেটটিও দেখা যাচ্ছে। অসম্ভব সুন্দর একটি জায়গা। অবশেষে গেট তো ফাইনালি আমরা এখন রাইড করব, আলহামদুলিল্লাহ। তো আমরা কোনটায় রাইড করব সেজন্য আমাদেরকে জায়গা করে দিচ্ছেন এই ভাইটি, যিনি এখানে দায়িত্বে আছেন। তো এই যে বেগুনি কালারের যেটি আসতেছে, এটাতে আমরা চড়বো। এমনি সাধারণত নিচের দিকে তাকালে বোঝা,
উপর থেকে শহরটা দেখতে অনেক সুন্দর লাগে।
এখন আমরা নিচের দিকে যাচ্ছি। দেখতে দেখতে আমরা নেমে গেলাম, আমাদের নির্ধারিত সময় শেষ। বিকাল পেরিয়ে সন্ধ্যা গড়িয়ে যাচ্ছে।
পুরো পার্কটি ঘুরিয়ে দেখানোর জন্য এই গাড়িটিতে আমরা টিকিট কাটলাম, যার মূল্য ছিল মাথা পিছু বিশ টাকা।
বাইরের দৃশ্যগুলো দেখা যাচ্ছে, যেগুলো অনেক সুন্দর। এখানে যে হেলিকপ্টারটি দেখতে পাচ্ছেন, মাথা পিছু চার হাজার টাকার বিনিময়ে পুরো বগুড়া শহর দশ মিনিট ধরে ঘুরে দেখাবে। আমরা অন্য আরেকটি রেস্টুরেন্টে ঢুকি এবং সেখানে চিকেন স্যান্ডউইচ, ফ্রেঞ্চ ফ্রাই এবং কোমল পানীয় অর্ডার দিয়েছি। তো বন্ধুরা, আজকের ব্লগটি এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।